যে মানুষ গ্রামে কেন ঈদ করে জানি না, সেটা নিয়ে অনেক মানুষ রোস্ট করছে। অনেক মানুষ অনেক অনেক রকম মন্তব্য করছে। করতে পারে তাদের পয়েন্ট অফ ভিউ যেরকম ছিল তারা ওইরকম রোস্ট করছে আমাকে নিয়ে বা আমাকে নিয়ে <chuckles> সমালোচনা করছে। সো আমার পয়েন্ট অফ ভিউটাও আপনাদের বুঝতে হবে। আমি আহ, আপনার জন্ম হয়েছি ঢাকা শহরে, ছোট থেকে বড় হয়েছি ঢাকা শহরে, কখনোই এটা আমি গ্রামে এসে করি নাই। আমাদের আমার আমার জন্মের আগে হচ্ছে আমার বাবা মা গ্রামে ছিলেন, তখন এখানে চৌচালা বাসা ছিল। চৌচালা বাসায় আমার বড় ভাই বড় বোন ওরা ঈদ যাপন করছে, কিন্তু আমি জন্মের পর কখনো ঈদ যাপন করি নাই গ্রামের বাড়িতে। এটাই আমি বুঝতে চাইছি প্রিভিয়াস ইন্টারভিউতে যে আমি কখনো গ্রামে ইন্টারভিউ করি না, গ্রামে কি মজা পাই আমি বুঝি না। কিন্তু এবার আমি গ্রামে আসছি, এসে ঈদ করলাম, আত্মীয় স্বজনের সাথে দেখা সাক্ষাৎ করলাম, যারা আমাদের বংশীয় মানুষজন আছে সবার সাথে দেখা সাক্ষাৎ করলাম, অন্যরকম একটা ভালো লাগা। আহ তারপর আমি দেখলাম ঢাকা শহর যেমনটা ফাঁকা হয়ে যায় একবারে, আমি তো সবসময় ঢাকায় ঈদ করছি ছোটবেলা থেকে। এই আরাম পেতাম কি একদম ফাঁকা রাস্তায় ঘুরতাম ফিরতাম, গাড়ি চালাইতাম, বাইক রাইড করতাম, বন্ধুবান্ধব মিলে ঘুরতাম ঢাকা শহরে। আমার সার্কেল যত আছে সবাই তো ঢাকা শহরে, গ্রামে কেউ নেই ওইরকম, আমার ওরকম কোনো সার্কেলও নেই গ্রামে। সো ওই জিনিসটাই আমি বুঝাতে চাইছি আমার ওই ভিডিওতে। সো এইবার এসে গ্রামে যেটা বুঝলাম, আমি যখন গ্রামে আহ, ফাঁকা রাস্তাগুলোয় হাট ঘুরলাম, দেখি কি ফাঁকা রাস্তাগুলোয় এত মানুষ, ব্রিজগুলোতে এত মানুষ, পারে না ব্রিজটা আমার দেখে মনে হচ্ছে যে ব্রিজটা ভেঙে পড়ে যাবে। মানে কোথা থেকে আসলে এত মানুষ ভাই? ঢাকা সিটিটা ফাঁকা কি এমনি এমনি হয়েছে? ঢাকা সিটির সব মানুষগুলা গ্রামের দিকে চলে আসে আত্মীয় স্বজনের সাথে ঈদ করতে, তারপর গ্রামের প্রকৃতির সাথে মিশে যায়। এটা ভালো লাগে, ভালো লাগছে আমার কাছে। এবারে ঈদটা একটু ডিফারেন্ট ছিল আমার কাছে। আহ গ্রামের বাড়িতে ঘুরছি আমরা প্রায় আপনার এক দেড়শো কিলোর মতন ঘুরছি বাইক নিয়ে পুরা গ্রামে। যে আমি ঘুরে এক্সপ্লোর করছি যে গ্রামের মধ্যে কি মজা পাই, মজাটা দেখতে হবে, মজাটা নিতে হবে। এই জন্য প্রায় একশো কিলোমিটার ঘুরছি আমি। আপনার অনেক দূর দূর গেছি আমি, অনেক দূরে গেছি, তারপর আবার আসছি অনেক রাত পর্যন্ত। তো ভালো লাগছে, অনেক ভালো লাগছে গ্রামের ঈদটা। কারণ আমি দেখলাম মানুষের যে আনন্দ, অনেকে আছে যে অন্যের আনন্দ দেখে নিজেও আনন্দ পায়, ওই মানুষটা আমি। অনেক মানুষ যখন আনন্দ করতেছিল না, তখন ওইটা দেখে আমার কাছে অনেক ভালো লাগতেছিল, আমি আনন্দ পাচ্ছিলাম। দেখছিলাম অনেক গ্রুপ ছিল যারা একরকম ড্রেস পরে ঘুরতেছে, তাদের কাছে কিন্তু এটা অন্যরকম ভালোবাসা, অন্যরকম ভালো লাগা। আর অনেকে দেখছি তাদেরকে নিয়ে রোস্ট করতেছে, যারা একসাথে দশ পনেরো জন মানুষ একরকম পাঞ্জাবি পরছে বা একরকম শার্ট পরছে বা একরকম জুতা পরছে, ওইসব ভিডিও নিয়ে যারা রোস্ট করছে, আমি মনে করি তারা বিকৃত মস্তিষ্কের মানুষ, এই ছাড়া আর কিছুই না। একটা মানুষের পছন্দ থাকতেই পারে, তারা তাদের ভিতরে এমন সুন্দর একটা বন্ডিং আছে যে তারা সবাই মিলে একসাথে সেম কালার ড্রেস পরছে, পরতেই পারে। এটা নিয়ে মানুষের ট্রোল করা, আমি মনে করি এটা বিকৃত মস্তিষ্ক মানুষ ছাড়া অন্য কেউ এটা পসিবল না, এটা করতে পারবে না। সো ওভারঅল আপনি যেটা বলছেন গ্রামের ঈদ আর শহরের ঈদ, এটাই পার্থক্য। শহরে শুধু ফাঁকা পাবেন, ঘুরবেন, বাইক চালাবেন, ঘুরবেন ফিরবেন এই। আর যদি সার্কেল থাকে সার্কেল নিয়ে মজা করতে পারবেন, ঘুরতে পারবেন। কিন্তু গ্রামে আসলে আপনি আপনার আত্মীয় স্বজনের একটা ভালোবাসা পাবেন, আর একটা বংশীয় ভালোবাসা পাবেন, তারপর আহ গ্রামে না আপনার সমাজটা অনেক মেইনটেইন করে। আমার প্রত্যেকটা গ্রামের একটা করে সমাজ আছে, সমাজের একটা করে মাথা আছে। এই বিষয়গুলো অনেক মেইনটেইন করে। এইসব য- যখন আসবেন গ্রামে এই জিনিসগুলা বুঝতে পারবেন, ভালো লাগবে অন্যরকম।
আসলে কি নারীর টানেই বাড়ি ফেরা?
আমারও মোটামুটি সেম নারীর টানে বাড়ি ফেরা। কারণ হচ্ছে আমার মা ছিল এখানে। আমার মা আসার পথে একটা আ দুর্ঘটনার শিকার হইছিল। আল্লাহ বাঁচাইছে, কিচ্ছু হয় নাই। আম্মু আ সেফলি বাসায় আসতে পারছে। সো ঐটা শুনেও তো আমার মাথা একদম আউট হয়ে গেছে। কি করব? দেন চান রাতে ভোরে আমি বের হয়ে চলে আসছি গ্রামে। একদম ঈদের নামাজ পড়ছি আমার গ্রামে আ ঈদগাহ মাঠে। এখানে নামাজ পড়ে তারপর আম্মুর কাছ থেকে সেমাই খেলাম, খেয়ে ঘুরপাক খেলাম, আম্মুকে সালাম করলাম, আব্বুকে সালাম করলাম। ঘুরলাম-টুরলাম, মজা করলাম, ভালো লাগলো। ঈদ আসলে সালামি দিত, এখন দেয় কিনা এটা খুব কঠিন একটা প্রশ্ন করছেন। আ ছোটবেলার ঈদটা ছিল অন্যরকম। এখন এতটাও বড় হতে চাই নাই। আ যতটা বড় হওয়ার পর আ সালামি না পাওয়ার মতন হয়ে গেছি এখন। তারপর অনেক টেনশন, আ গুছানো-গাছানোর একটা ব্যাপার-স্যাপার থাকে। আ ফ্যামিলির কে কেমন মার্কেট করলো, কার কতটুকু মার্কেট হলো, কার কি লাগে এগুলা দেখতে, দেখতে ঈদটা পার হয়ে গেছে আমার। ওইরকম ঈদের সালামি নেওয়ার কোন ইনটেনশন ছিল না। এটা পাওয়ার আর কোন রকম আশা আকাঙ্খাও নাই। আগে ছোটবেলায় যেমন মানুষ আ সালাম করলে আমার আত্মীয়স্বজন আ এক একশো টাকা দিয়ে দিত। হ্যাঁ, একশো টাকা দিলে একশো টাকা পেয়ে কত খুশি হতাম। সেই খুশিটা বলে প্রকাশ করার মত না। এখন কিন্তু ওই খুশিটা আর হই না। এখন এক লাখ টাকার বান্ডিল দিলেও অতটা খুশি পাবো না। মনে হয় না কখনো পাবো এরকম খুশি। ছোটবেলা ওল্ড is gold.
আচ্ছা, এই যে মানে অ্যা ছোটবেলার কথা বললেন একশো টাকা বকশিস এ- ব্যা- ঈদ সালামি পেলে অনেক খুশি হতেন।
হ্যাঁ, খুশি হতাম অনেক।
কিন্তু এখন আপনাকে কেউ দিচ্ছে না বা আপনি সবাইকে দিচ্ছেন বা আপনি স- আপনি সবকিছু মেইনটেইন করছেন। এই
এ- এখন আর নেওয়ার বয়সটা নাই। এখন হচ্ছে দেওয়ার বয়স। এখন অনেক দেওয়া হইছে, নেওয়া হয়নি। <chuckles>
তার মানে আমরা কি ধরে নিতে পারি আপনি এখন পরিপূর্ণ দায়িত্বশীল অ্যা সংসারের প্রতি দায়িত্ব সংসারের দায়িত্ব আপনি নিয়েছেন, ভার নিয়েছেন।
<clears throat> পরিপূর্ণ আ দায়িত্বশীল কিনা সেটা বলতে পারছি না। কিন্তু আমার আ সাধ্য যতটুকু আছে আমি চেষ্টা করি আমার ফ্যামিলিকে ভালো রাখার, সুস্থ রাখার, তাদের স- সকল শখ আবদার পূরণ করার চেষ্টা করি আমি।
এ- সংসারের অ্যা সংসারের হাল ধরেছেন তো আপনি?
হ্যাঁ, হাল ধরেছি। আমার গোলই একটা যে আমার ফ্যামিলিতে যা, যা প্রয়োজন পড়বে, আমার ফ্যামিলি সুস্থ রাখতে, সুন্দর রাখতে, আমার ফ্যামিলির মান ইজ্জত বৃদ্ধি করতে যা, যা প্রয়োজন সবই করব। সমস্যা নেই আস্তে, আস্তে। আমার যতটুকু আছে। এমন না যে আমি যা আর্ন করতেছি তা শুধু আমার আমার নিজের ব্যক্তিগতভাবে আমি ব্যয় করব। তেমন আমি ছেলে না। আমার আমার কথা হচ্ছে আমার ফ্যামিলি নিয়ে সুন্দরভাবে আমি ব্যয় করব। আমার ফ্যামিলি যেন সু- সুখী হয়।
বাবা-মার জন্য কি শপিং করছেন?
বাবা-মার জন্য আমি বাবা-মাকে আ টাকা দিয়ে দিছি। তারপর আ ভাইয়াকে টাকা দিছি, ভাবিকে। সবাইকে আলাদা, আলাদা করে আ সেপারেটলি সবাইকে এক্সট্রা করে একটা করে আ মানি দেওয়া হইছে। স- সবাই সবার মত করে কিনে নিছে। কারণ সবার ইচ্ছা, পছন্দ তো আমার মত হবে না। এজন্য আমি সবাইকে টাকা দিয়ে দিছি যে তোমার মন মত করে তোমার মার্কেট করো। তারা আমি অনেক আগেই টাকা দিছি। তারা ঘুরে, ঘুরে মার্কেট করছে। তারা মজা করছে, ঘুরছে, ফিরছে, মার্কেট দেখছে, এক্সপ্লোর করছে। আমি মার্কেটে গেলে তো তাদেরকে মার্কেট করে দেওয়া হবেই না জীবনে। কারণ আমি মার্কেটে গেলে মার্কেটে যত মানুষ আছে তারা মার্কেট বাদ দিয়ে আমার দিকেই তাকায়া থাকে।
আমার সাথে এসে হ্যান্ডশেক করে, ছবি তুলে, তখন দেখা যায় একটা বিশৃঙ্খল আ সৃষ্টি হয় ওইখানে। অনেক সব মানুষ তো এক না। হাতের পাঁচ টা আঙ্গুল সমান না। আমাকে ওইখানে যখন দশ টা মানুষ ঘিরে ধরে ভালোবাসার কারণে, তার পিছনে পাঁচ টা মানুষ থাকে হিংসায়, হিংসা নিয়ে দাঁড়িয়ে থাকে। যে চিন্তা করে ওই ছেলেটার আ টাকা পয়সা নাই, ওর চেয়ে বেশি টাকা পয়সা আমার। আমার বাপের এত কিছু আছে, এটা আছে, সেটা আছে, আমার এটা আছে, সেটা আছে। তারপর আমাকে দশ টা মানুষ দেখতেছে না, আমার কাছে আসতেছে না ছবি তুলতে। কিন্তু ওর কাছে যাচ্ছে কেন? বা আমার গার্লফ্রেন্ড কেন ওর দিকে উইক, ওর দিকে কেন তাকাইলো? ও আমার দিকে কেন তাকাইতেছে না? আমি ওর বয়ফ্রেন্ড। আরো অনেক বিষয় আছে। এগুলা বিষয়-টিষয় এগুলো অনেক ঝামেলা হয় আরকি। এই বিষয়গুলো এখন একটু মেইনটেইন করি। হ্যাঁ, বিষয় হচ্ছে যে নিজের দোষ না থাকলেও নিজেকে মেইনটেইন করে রাখতে হয়।
নিজের জন্য কি কেনাকাটা করেছেন?
নিজের জন্য আমি কিছুই কিনি নাই।
এই যে মানে
হনেস্টলি অনেস্টলি আমি একটা টাকারও শপিং করি নাই ঈদে আমি।
নিজের জন্য কিছুই করেননি। অথচ পরিবারের সবার জন্য মা অ্যা শপিং শপিং করেছেন।
জি।
সবাইকে খুশি খুশিতে রাখার চেষ্টা করেছেন এবং খুশি করার চেষ্টা করেছেন।
জি।
এই যে নিজের জন্য কিছুই অ্যা কিনেননি। মানে কষ্ট হয়েছে?
না, না, না।
অনুশোচনা হয়েছে?
অনুশোচনা হয়নি, কষ্টও হয়নি, কিছু কিনিনি তাতে কোন দুঃখ নাই আমার। কারণ সুখ তো আমার ঐদিকে, যখন দেখলাম আমার ফ্যামিলি মেম্বার সবাই শপিং করছে, সবাই আ একটু সুখে আছে, হাসিখুশি আছে। এটা দেখে খুব ভালো লাগছে। আসলে এমন না যে আমার আ শপিং করার টাকা ছিল না বা আমি শপিং করি নাই। আমার মানে ইচ্ছেটা আর নাই। আগের মতন আর ভালো লাগে না। ছোটবেলায় অনেক ইচ্ছা হইতো যে কখন শপিং করতে যাবো। আর আ চাঁদ রাতে তো একটা রাতটা পার হই পার হতো না যে কখন দিন হবে, কখন ঈদ হবে, কখন গোসল করব, নামাজ পড়ব, সালাম করব, সালামি নিবো। এই টে- অ্যা টেনশন গুলা থাকতো, এই চিন্তাভাবনাগুলো থাকতো। এখন এগুলা থাকে না মাথায়। এগুলো আর মাথায় রাখি না। এই এখন হচ্ছে আপনার অনেক ব্র্যান্ডের প্রমোশন করি। সেই ব্র্যান্ডের পিআর গুলো আসে, প্রমোশন এর কাজগুলো আসে। যখন পিআর গুলো সেন্ড করে সেগুলোই পরে ফেলি। এই আমার আর কিনতে হয় না এক্সট্রা করে।
আচ্ছা, ছোটবেলায় কি শপিং এর জন্য ঈদের অ্যা শপিং এর জন্য বাবা-মাকে অ্যা কখনো আ এ- কাঁদাইছেন? মানে বাবা-মা আপনার কথার অ্যা কারণে কেঁদেছে? আপনার য- যেমন এক্সাম্পল আমি বলি, আপনার একটা পাঞ্জাবি প- চয়েস হয়েছে, আপনার বাবা-মার সামর্থ্য ছিল না, কিনে দিতে পারেনি।
<chuckles>
অ্যা বাবা-মার চ- অ্যা চোখের পানি পড়েছে বা আপনার মন খারাপ হয়েছে।
<coughs>
এ ধরনের কোন স্মৃতি মনে পড়ে কিনা?
না, এমন কিছু হয় নাই। আমি যখনই আ আ মার্কেটে যেতাম আম্মুকে নিয়ে, আমি যেটা পছন্দ করতাম আমার আম্মু সেটাই কিনে দিত আমাকে। আর আমার পছন্দটাও ওই সীমাবদ্ধ ছিল। আমি ওরকমই ছোট, ছোট আ জিনিসপত্র পছন্দ করতাম। কম দামি জিনিসপত্রগুলো পছন্দ করতাম। ওরকম এক্সপেন্সিভ আ সেলর এটা সেটা হেলো এ- মানে আছে না রিচম্যান বড়, বড় ব্র্যান্ড গুলো যেগুলোতে এখন শপিং করি আমি, যেগুলোতে যাই এখন আমি, সেগুলোতে আমি কখনো যেতাম না ছোটবেলায়। ছোটবেলায় আমি অল্পের মধ্যেই সবকিছু শেষ করে ফেলতাম। অল্প বাজেটের মধ্যে আমার সবকিছু শেষ হয়ে যেত। আর আমি যেটা পছন্দ করতাম আমার আম্মু ওইটাই কিনে দিত। আমি পছন্দ করতাম ঐরকমভাবেই। সে যারা, যারা অ্যা ভিডিওটা দেখছেন, যারা আমাকে ভালোবাসেন বা ভালোবাসেন না সবাইকেই জানাচ্ছি আ ঈদের শুভেচ্ছা। ঈদটা আশা করি সবার সুন্দর কেটেছে। আর আগামী দিনগুলো সুন্দর কাটুক। আল্লাহ তাআলা আপনাকে আগামী ঈদ পর্যন্ত আ বাঁচিয়ে রাখুক।